আজকের বিশ্বে মোবাইল ফোন ছাড়া জীবন কল্পনা করা প্রায় অসম্ভব। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট ডিভাইসটি তৈরি করতে কত বছর সময় লেগেছে? মোবাইল ফোনের ইতিহাস এক উত্তেজনাপূর্ণ যাত্রা। একটি ডিভাইস যা একসময় কেবল স্বপ্ন ছিল, আর আজকে সেটি বিশ্বের প্রতিটি মানুষের হাতের মুঠোয়। কোথাও যাওয়ার সময় একটুও বিচলিত হই না, কারণ হাতের মুঠোয় থাকা এই ডিভাইস আমাদের সঙ্গে সবসময় থাকে। চলুন তবে ঘুরে আসি এই মোবাইল ফোনের যাত্রা শুরু হওয়ার ইতিহাস থেকে। এ যাত্রার শুরু হয়েছিল আরও অনেক আগে। 1876 সালে আলেকজান্ডার গ্রাহাম বেল আবিষ্কার করেছিলেন প্রথম টেলিফোন। এর ফলে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করা সম্ভব হয়েছিল। তবে তখনও মোবাইল ফোনের ভাবনা ছিল অনেক দূরের বিষয়। 1940-এর দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক বাহিনী প্রথমবারের মতো মোবাইল যোগাযোগ ব্যবস্থার ধারণা নিয়ে কাজ করে। রেডিও টেলিফোনের মাধ্যমে যোদ্ধারা দূরবর্তী স্থানে থাকা অবস্থায় যোগাযোগ করত, যা মোবাইল যোগাযোগের এক ধরনের প্রাথমিক রূপ ছিল। 1973 সালে মটোরোলার ডক্টর মার্টিন কুপার তৈরি করেন বিশ্বের প্রথম বাণিজ্যিক মোবাইল ফোন, আর এর নাম ছিল মটোরোলা ডাইনাটেক 8000X। Cooper প্রথমবারের মতো এক প্রতিযোগী কোম্পানির ফোন নম্বরে কল করেন এবং ইতিহাস গড়ে তোলেন। এই ফোনটি ছিল প্রায় 1 কেজি ওজনের, যা পুরো চার্জে চলত মাত্র 30 মিনিট। মোবাইল ফোনের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজন ছিল একটি নির্ভরযোগ্য নেটওয়ার্কের। 1980 এর দশকে প্রথমবারের মতো 1G mobile network চালু হয়, যদিও তখনও নেটওয়ার্ক কভারেজ ছিল খুব সীমিত এবং খরচ ছিল প্রচুর। 1991 সালে আসে 2G প্রযুক্তি, যা ডিজিটাল মোবাইল ফোনের যাত্রা শুরু করে। এই সময় SMS এবং MMS সেবার মাধ্যমে ফোন আরও উন্নত হয়ে ওঠে। বিখ্যাত ফোন প্রস্তুতকারক নোকিয়া তখন বাজার দখল করে ফেলে। 2000 সালে 3G network আসে, যার মাধ্যমে মোবাইলে ইন্টারনেট ব্যবহারের সুযোগ উন্মুক্ত হয়। 2007 সালে অ্যাপল বাজারে আনে প্রথম আইফোন। এটি শুধু একটি মোবাইল ফোন নয়, বরং পুরো একটি কম্পিউটার হাতে পাওয়ার মতো ছিল। এরপর অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের আবির্ভাব এবং স্মার্টফোনের বাজারে প্রতিযোগিতা আরও তীব্র হয়ে ওঠে। ক্যামেরা, ইন্টারনেট, মেসেজিং সবকিছু এক ডিভাইসে পাওয়া যায়, যা জীবনকে আরও বদলে দেয়। আজ আমরা 5G এর যুগে প্রবেশ করেছি। আলট্রা ফাস্ট ইন্টারনেট স্পিড এবং অ্যাডভান্স প্রযুক্তির মাধ্যমে মোবাইল ফোন কেবল যোগাযোগের নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা, ভার্চুয়াল রিয়েলিটি এবং আরও উন্নত প্রযুক্তি মোবাইল ফোনকে সম্পূর্ণ বদলে দেবে। আর সেই সাথে বদলে যাবে আমাদের জীবন এবং চিন্তা চেতনা। হয়তো একদিন মোবাইল ফোন আমাদের চিন্তা ভাবনা বুঝে নিজেই কাজ করতে শুরু করে দেবে। বন্ধুরা, মোবাইল ফোনের এই দীর্ঘ ইতিহাস আমাদের দেখায় কেমন করে একটি ডিভাইস যুগ যুগ ধরে পরিবর্তিত হয়ে জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আর ভবিষ্যতে আমরা কি দেখতে পাবো সেটা সময়ই বলে দেবে। আজ এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন ভিডিওগুলো দেখতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।